একটা বিষয় আমরা সবসময় জানি, সেটা হচ্ছে ভয়। বিভিন্ন ভয় আমাদের মধ্যে কাজ করে। মনে করেন যে না পাওয়ার ভয়, ব্যর্থতার ভয় থেকে শুরু করে অনেক ভয় আমাদের কাজ করে। মজার বিষয় হচ্ছে শুধুমাত্র এই ভয় আমাদের মধ্যে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়, আমাদের জীবনে অনেক কিছু জয় করার সুযোগ নষ্ট করে দেয়। এখন ভয়কে আসলে আপনি কিভাবে ওভারকাম করতে পারেন? দেখেন, ভয় যদি সিংহের মতো হয়, আপনি যদি বিড়ালের মতো হন, তাহলে আপনি ভয় পাবেন, সিংহে আপনাকে তাড়াবে। কিন্তু আপনি যদি সিংহ হয়ে যান, আপনার সাহসটা যদি সিংহের মতো হয়ে যায়, তখন কিন্তু ভয় হয়ে যাবে বিড়ালের মতো। তখন ভয় আপনাকে দেখে দৌড়াবে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি ভয়ের তাড়া খেয়ে দৌড়াবেন নাকি ভয়কে তাড়া দিয়ে আপনি দৌড়ের উপরে রাখবেন। এই পৃথিবীতে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মানুষকে ভয় দৌড়ায়, আর ফাইভ পার্সেন্ট মানুষ ভয়কে দৌড়ায়। এবং যারা ভয়কে দৌড়াইছে পৃথিবীতে, তারাই আজকে সফল, তারাই বিলিয়নার, তারাই মিলিয়নার এবং তারাই সাকসেসফুল, যাদেরকে আমরা ফলো করি। তার মানে আপনি সফল হবেন কি হবেন না, এটা পার্থক্যটা একটা জায়গায়, সেটা হচ্ছে যে ভয় আপনাকে দৌড়াচ্ছে নাকি আপনি ভয়কে দৌড়াচ্ছেন। তাহলে আমি বলবো যে ভয় অনেক বড় হতে পারে, কিন্তু আপনি বিশ্বাস রাখেন আপনি তার চেয়ে অনেক বড়, আপনার সাহসটা তার চেয়ে অনেক বড়। নিজেকে ওইভাবে বড়ভাবে উপস্থাপন করেন তাতে ভয় যাতে আপনাকে তাড়াইতে না পারে। আপনি এমনভাবে নিজেকে তৈরি করবেন, ভয় দৌড়ের উপর রাখবেন, সবসময় বুকে দৌড় দেখবেন যে আপনার রাস্তা ওপেন হয়ে গেছে এবং জীবনের সমস্ত কিছু আপনি অ্যাচিভ করতে পারবেন। তাহলে আজকে যে পয়েন্ট থেকে আমি আপনাকে যে মেসেজটা দেওয়ার চেষ্টা করলাম, যে আপনার মধ্যে যে কোনো ধরনের ভয় আসবে, আপনি ভয় পাবেন না, বরং ভয়কে ভয় দেখাবেন। আর যখন ভয়কে ভয়কে দেখাতে পারবেন, সেই হিম্মত দেখাতে পারবেন, তাহলে কিন্তু আপনি সফল হবেন এবং আপনার রাস্তার কোনো বাধা থাকবে না, ভয় আপনাকে ব্যর্থ করতে পারবে না এবং ভয়কে আপনি ব্যর্থ করে দিবেন। ঠিক আছে বিষয়টা? Bye bye.